হযরত মূসা (আ.)-এর কাহিনী পর্ব ১২, বনি ইসরাইলের অকৃতজ্ঞতা ও গরুর পূজা। সূরা বাকারা আয়াত ৫১ থেকে ৫৪, সূরা আ'রাফ আয়াত ১৩৮ থেকে ১৪১। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে হাজির হয়েছি হযরত মূসা (আ.)-এর কাহিনীর দ্বাদশ পর্ব নিয়ে। যারা আগের পর্ব মিস করেছেন, এখনই দেখে নিন সমুদ্র বিভাজন ও আল্লাহ অলৌকিক সাহায্য। আজকের পর্বে জানব সমুদ্র পার হওয়ার পর বনি ইসরায়েল কি করল, তারা কেন গরুর পূজায় লিপ্ত হল, আল্লাহ তাদেরকে কি শাস্তি দিলেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এবং এমন ইসলামিক ভিডিও দেখতে অবশ্যই HayatIQ Islamic subscribe করে রাখুন। সূরা বাকারা আয়াত ৫১ থেকে ৫৪। অর্থ, আমি মুসার সাথে ৪০ রাতের অঙ্গীকার করেছিলাম, তারপর তোমরা তার অনুপস্থিতিতে বাছুরকে উপাস্য বানালে এবং তোমরা ছিলে জালিম। তারপর আমি তোমাদের ক্ষমা করলাম, যাতে তোমরা কৃতজ্ঞ হও। মুসা তার সম্প্রদায়কে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা বাছুরকে উপাস্য বানিয়ে নিজেদের ওপর অন্যায় করেছ। তোমরা তওবা করো তোমাদের স্রষ্টার নিকট এবং নিজেদেরকে হত্যা করো। এটা তোমাদের স্রষ্টার নিকট তোমাদের জন্য উত্তম। অতঃপর তিনি তোমাদের তওবা কবুল করলেন। নিশ্চয় তিনি তওবা কবুলকারী, পরম দয়ালু। সূরা আ'রাফ আয়াত ১৩৮ থেকে ১৪১। অর্থ, আমি বনি ইসরায়েলকে সমুদ্র পার করিয়ে দিলাম। তারপর তারা এমন এক সম্প্রদায়ের কাছে এলো যারা নিজেদের দেবতার পূজায় মগ্ন ছিল। তারা বলল, হে মুসা, আমাদের জন্য এমন এক উপাস্য তৈরি করে দাও যেমন তাদের আছে। মুসা বলল, তোমরা তো অজ্ঞ সম্প্রদায়। নিশ্চয় এসব ধ্বংসপ্রাপ্ত এবং তাদের কাজ বাতিল। আমি তোমাদেরকে ফেরাউনের লোকদের থেকে উদ্ধার করেছি যারা তোমাদের ওপর কঠিন শাস্তি দিত, তোমাদের পুত্রদের হত্যা করত এবং নারীদের জীবিত রাখত। এতে তোমাদের রবের পক্ষ থেকে বড় পরীক্ষা ছিল। এই ছিল সেই দুঃখজনক ঘটনা যেখানে আল্লাহর অসংখ্য নিয়ামতের পরও বনি ইসরায়েল অকৃতজ্ঞতা দেখিয়ে গোমরাহির পথে চলে গেল। আজকের শিক্ষা, নিয়ামত পাওয়ার পর কৃতজ্ঞ থাকা ইমানের অংশ। আল্লাহ দেয়া মুক্তি ও সাহায্য ভুলে যাওয়া মারাত্মক গুনাহ। শিরক ও মূর্তি পূজা আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত কাজ। পরবর্তী পর্বে ৪০ রাতের ওহী প্রাপ্তি ও তাওরাত নাজিল, মুসা আলাইহিসসালাম কিভাবে আল্লাহর সাথে কথা বললেন ও ওহী পেলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, পেজটি ফলো করুন, সাবস্ক্রাইব করুন HayatIQ Islamic। সত্য জানুন, হিদায়াত নিন। আল্লাহ হাফেজ, বারাকাল্লাহু ফিকুম।